আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি এখন যাচ্ছি সবজির দোকানে। সৌদি আরবে সবজির দোকানকে আরবিতে বলে খুদরার দোকান, খুদরা মাহাল আর কি। তো সবজির দোকানে গিয়ে আপনাদেরকে দেখাবো আজকে কি কি পাওয়া যায় সবজির দোকানে। চলেন। আমি আছি এখন হাফার আলবাতেন টু রিয়াদ হাইওয়েতে। তো সবজি দোকান বেশি দূরে না, কাছে আসে। এই যে সামনে দেখা যাচ্ছে আলজব, এখান থেকে নেব সবজি। এটাই হচ্ছে সবজির দোকান। এটা এই সবজির দোকানে চলে আসছি, দেখেন।
এই থাকে যা যা দেখতে পাচ্ছেন সবগুলোর দাম হচ্ছে দুই থেকে তিন রিয়াল। এখানে ছোট প্যাকেটের মধ্যে সব কিছুই পাবেন। আদা আদা মরিচ, গাজর, শসা, তারপরে রসুন সব কিছু পেয়ে যাবেন। এগুলো হচ্ছে তিন রিয়াল থেকে চার রিয়াল করে ছোট প্যাকেটগুলো। আর এই পাশে এগুলো হচ্ছে ধনিয়া পাতা, বকদুন্যাস, তারপরে জর্জির, খাস পাতা, শাক, মানে যত আইটেম আছে শাকের সবগুলাই পাওয়া যায়। এগুলো হচ্ছে এদিকে দুই রিয়ালের তিন আটি করে। শুধু খাস যেটা আছে খাস পাতা, ওইটার দাম একটু বেশি, ওইটা পাঁচ রিয়াল করে। এগুলো কিন্তু সৌদিদের অনেক প্রিয় খাবার, ভাতের সাথে হোক আর নাস্তার সাথে হোক, সালাদ আইটেম হিসেবে এই জিনিসগুলো সবসময় ওদের লাগবে। সবজির দোকানের কাজ আসলে ভাই অনেক কষ্টের। সামনে যাকে দেখতে পাচ্ছেন আমাদের বাংলাদেশি ভাই, এই রমজান মাসে রোজা রেখে প্রতিদিন ওনাদের বারো থেকে চোদ্দ ঘন্টা ডিউটি করা লাগে এক জায়গায় দাঁড়িয়ে।
ইফতারের কতক্ষণ আগে বন্ধ করে? ইফতারের কতক্ষণ আগে বন্ধ করে? আধা ঘন্টা আগে।
আর এই কর্নারটা হচ্ছে সবগুলাই হচ্ছে ফ্রুটস আইটেম। ভাই এখানে এমন এমন ফল আছে যেগুলো অনেকগুলা নাম আমিও জানি না। সৌদি আরবের একটা সিস্টেম আমার খুব ভালো লাগে, সেটা হচ্ছে আপনার যদি প্রয়োজন হয় যে ফল ফ্রুটগুলো দেখতে পাচ্ছেন ওখান থেকে এক পিস প্রয়োজন হলে আপনি এক পিস কিনে নিতে পারবেন। প্রথমে যে সবজির ফিল্ডিংগুলো দেখিয়েছিলাম দুই রিয়াল তিন রিয়াল করে, ওগুলার সেম বড় সাইজ হচ্ছে এই পাশে, পাঁচ রিয়াল, দশ রিয়াল, বিশ রিয়াল, এগুলো হচ্ছে এই পাশে। তো আমাদের ভিডিও আজকে এতটুকুই ছিল। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।